আমি প্যাটে দাও।
প্যাটিস খাবে?
হ্যাঁ।
না, কেমন?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলে খুব খুব ভালো থেকো। আর অনেক ধন্যবাদ তোমাদের, আর অনেকটা ভালোবাসা তোমাদের। তো দেখো, আজকে একটা দারুন স্বাদের মুখরোচক খাবার বানাবো, বা সন্ধ্যায় নাস্তা হিসেবে দারুণ লাগবে কিন্তু। আর সকলে তো আমরা সন্ধ্যার সময় কিছু না কিছু খেতে ভালোই বাসে, তো মুখরোচক, তাই তো? তো চলো কি বানাচ্ছি দেখতে দেখো বন্ধুরা। তো প্রথমে পাঁচ ছটা আলু, গোটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর সোনাকে ঠান্ডা করে দিয়েছি, সোনাকে ছাড়ানোর কাজে ব্যবহার করে দিয়েছি। সোনা বলছে মাম্মি আমি কিন্তু বেশ কিন্তু দেখছো মনোযোগ সহকারে কিন্তু আলুর খোলাগুলো ছাড়াচ্ছে। আর মাঝে মাঝে বলছে মাম্মি আলুও চলে আসছে। আমি বলছি কোনো ব্যাপার না, তুমি আস্তে আস্তে ছাড়াও। তো এদিকে দেখো আমি কিন্তু গাজর নিয়েছি, একটা বড় গাজর নিয়েছি, অবশ্যই খোলা ছাড়িয়ে নিয়েছি কিন্তু। তারপরে ছোটো ছোটো পিস পিস করে কিন্তু একদম গাজরটা কেটে কেটে নেব। আর কিছু বিনস নিয়েছি আর ধনে পাতা নিয়েছি, ব্যাস এইগুলোই। তো সব আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে। এদিকে যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি সেটা কিন্তু গ্রেটারে করে গ্রেট করে নেবো। আলু তো হাত দিলেই একদম ইয়ে হয়ে যায়, কিন্তু গ্রেটারে করে গ্রেট করলে কী হয়, একদম মিহি হয়ে যায় কিন্তু। এটা আমরা পুর হিসাবে কাজে লাগাবো না, এটা আমরা কি করব দেখো, দেখতে থাকো। তো এরপরে দেখো আমি কড়াই কিন্তু খুব সামান্য কিন্তু সর্ষের তেল দিয়েছি আর অল্প একটু সাদা জিরে দিয়েছি। এরপরে গাজর, বিনস আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিন্তু। তোমাদের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা দেবে, দিতেও পারো বা নাও দিতে পারো। বাড়িতে বাচ্চারা থাকলে একটু কমই দেওয়াই ভালো, ওই জন্যে আমি খুব অল্পই দিয়েছি, একদম পিস পিস করে দিয়েছি, মিশে গেছে। এরপরে দেখো কতগুলো, বেশ কতগুলো কিন্তু আমি কারি পাতা দিয়েছি। কারি পাতা কিন্তু যেমন খেতে ভালো লাগে, টেস্টও সেন্টও হয়, তাই তো। এরপরে দেখো স্বাদ অনুসারে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে তোমার আমচুর দিয়েছি, এদিকে জিরে ভাজা দিয়েছি, আর অবশ্যই আমি দিয়েছি গোটা গরম মশলা, সরি গোটা গরম মশলা বলছি কেন, গরম মশলা একটু পাউডার, জিরে পাউডার অল্প অল্প করে দিয়েছি। ব্যাস দু মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু তোমার এই গাজরটা ভাজা হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু এতে দুটো আলু ম্যাশ করে হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দেবো। পরিমাণ মতন একটু কিন্তু হালকা লবণ দিলাম, আর অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো বেশ ভালো করে মাখা চাখা হয়ে গেলে এবার দেখো সোনা কি নাড়তে এসেছে।
সোনাও এসে গেছে রান্না করতে, তাই তো? সোনা কি করছো? নাড়ছো?
এন্ট্রি রান্না।
রান্না করছো? তুমি কি শেফ?
হ্যাঁ।
ও বাপরে, তো আবার সোনা বাবা শেফ তো, বলে বাবা হেল্পার।
এবার সবার লাস্টে কিন্তু হয়ে গেছে, বেশ কিছুটা কিন্তু ধনে পাতা দিয়ে দেবো, আর চিনি তো দিয়েছি বললাম। তো ভালো করে মাখাচাকা করে হয়ে যাবে কিন্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে পাশে দেখো বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অনেক ভালোবাসা তোমাদের, তোমরা খুব খুব ভালো থাকো। এরপরে দেখো আমি আটা আর আটা হাফ আর হাফ ময়দা নিয়েছি কিন্তু চেলে নিয়েছি অবশ্যই, চারশো গ্রাম মতন আছে। অবশ্য পুরোটা ময়দা দিয়েও করতে পারো বা আটা দিয়েও করতে পারো। আমি মিশিয়ে করলাম, মিশিয়ে করলে কিন্তু আরও ভালো হয় খেতে, জানো। এরপরে কিন্তু আমি নুন আর অল্প সাদা দু চামচ সাদা তেল দিয়ে সম্পূর্ণ কিন্তু আটাটা মাখিয়ে নেব। এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, শুধু আলু দিয়েই মাখিয়ে নেব। অবশ্য যদি জলের মানে এক চামচ দু চামচ প্রয়োজন পড়ে দিতেই পারো, বাট আমার কিন্তু দেওয়ার প্রয়োজন পড়েনি, শুধু আলু দিয়েই আমি মেখে মাখিয়ে নিচ্ছি কিন্তু পুরো আটাটা কিন্তু, দেখেছো। এবার কিন্তু লাস্টে আরও দু চামচ কিন্তু একটু তেল দিয়ে নেবে, অল্প তেলেতেই হয়ে যায়, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমরা যেরকম ময়দায় ময়ান মাখি সেরকম কিন্তু প্রয়োজন নেই, অল্প দিলেই হয়ে যাবে কিন্তু, দেখেছো। এরপরে বেশ বড় বড় করে একটু লই করে নেব, তাহলে কি বেশ ভালোই হবে। একটু বড় বড় হলে কিন্তু ভালোই লাগে জানো তো, একটু পুরটা বেশ অনেকটা ভরা যায় আর কি, তাই জন্য। এরপরে হাতের সাহায্যে লই করে নাও। এরপরে এটা কিন্তু বেলনা দিয়ে বেলতে হবে না, যেখানে বেলবে একটু মানে একটু হালকা তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু হাতের সাহায্যে বেশ বড় হয়ে যাবে। এবার দেখো একটু বড় করে ইয়ে করে নিয়ে দিয়ে যেই পুরটা রেখেছিলাম এক সাইডে দিয়ে দাও। এরপরে হাতের সাহায্যে কিন্তু চারিদিকটা ভালো করে মুড়ে দাও যাতে বেরিয়ে না যায় পুরটা। এরপরে চাটা চামচ দিয়ে কিন্তু একটু ডিজাইন করে দেবো। দেখো খুব সহজেই উঠে আসবে কিন্তু, কোনো অসুবিধা হবে না, দেখেছো। এক সাইডে পুরটা দিয়ে অপর সাইডটা কিন্তু দেখেছো এরকম কভার করে দেবে, তাহলে কি বেশ ভালো হবে। এটা কিন্তু বলতে পারো প্যাটিসের মতন, তবে প্যাটিসের থেকে খেতে কিন্তু আরও দারুণ হবে, কারণ অনেকটা পুর দিয়েছি দেখতেই পারলে। এটা কিন্তু আমি তো শুধু ভেজ পুর দিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু নন ভেজ দিতেই পারো, যেমন চিকেন বা ডিম কিন্তু দিতেই পারো, তাহলে কিন্তু আরও টেস্টি হবে কিন্তু। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কড়াইয়ে বেশ কিছুটা কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। এটা সাদা তেল দিয়ে করবে, খেতে বেশি ভালো হবে কিন্তু। তেলটা যখন মোটামুটি হয়ে যায় ভালো, তারপরে কিন্তু তেলে ছেড়ে দেবে আর মিডিয়ামে রাখবে কিন্তু। এরপর এরপরে কিন্তু মানে ওভেনটা মানে মিডিয়ামে রাখবে, না লোতে না হাইতে, তাহলে কিন্তু কী হবে, ভেতরটা কাঁচা থেকে যেয়ে ওপরটা লাল হয়ে যাবে। আর এরকম তেল ছিটিয়ে দেবে, দেখবে ওপরটা ফুলে আসবে আর ওপরটা কিন্তু বেশ দারুণ হবে। তো আমি এক সাইডে দেখো উল্টে দিচ্ছি, এখন বেশ ভালো লাগছে দেখতে না, কিন্তু ভালো মতো যেন হয়ে গেলে তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এইরকম যেন তুলো না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। বেশ কড়া কড়া করে ভেজে নিলে কিন্তু একদম বাইরের প্যাটিসের মতন খেতে লাগবে, দারুণ খেতে লাগবে। তো দেখো আমি এরকম লাল করে ভেজে নিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? ভালোই লাগছে তাই না দেখতে? বাড়ির তৈরি পকোড়া তোমার মন ভরে আর পেট ভরে কিন্তু খাওয়া যায়, তাই তো? খুব খুব সুন্দর লাগে। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বানাবে, এটা ঘরে ট্রাই করো, ছোট থেকে বড় সকলেই খুশি হবে কিন্তু। আর খাওয়ানো খাওয়াতে অন্যকে খাওয়ানোর তৃপ্তিটা কিন্তু আসল, তাই তো? ভারী মজা লাগে আর আনন্দও কিন্তু হয়। আর যে কোনো জিনিস একটা বানাতে সন্ধ্যার সময় যেহেতু চায়ের সাথে বলো সসের সাথে বলো, সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। আর সন্ধ্যার সময় বাচ্চারা বায়না করতে থাকে, কিছু বানিয়ে দাও, কিছু ছোটরা কেন, বড়রাও বায়না করতে থাকে, তাই তো আমরা। দেখেছো ভেতরে সবজিতে ঠাসা আর বেশ কিন্তু ফাঁপ হয়েছে, দেখেছো তো একদম প্যাটিসের মতো লাগছে কি না বলো? দারুণ লাগছে বন্ধুরা, তোমরা বানিও। Thank you.